তো গাইস বউয়ের হাতে রাগ করে গেতাইছি গুয়াহাটি, কপালে কি যে আছে আল্লাহ জানে। কিন্তু গাইস এই গাড়িটা কোন শালার বেটা বোধাই যে বানাইছে বুঝছেন, ঘন ঘন সিট দিছে। এই গাড়িতে মন গায়ে আমার আইডি প্যাসেঞ্জার টান না, এই গাড়িতে মন গায়ে স্কুলে পড়ায়। গাড়িতে যাই কিছু করুক না না করুক, এই গাড়িতে উঠে আমি গুয়াহাটি যাবো আজকে, এটা গ্যারান্টি। তার কারণ বউয়ের হাতে রাগ করে আইছি, আজকে বাইতেও যাব না, যদি বাইতে যাই ওমরা বইয়েও পেদাইবো। গুয়াহাটি যায় এক মাস না থাকলেও কমসে কম এক সপ্তাহ থেকে আসা লাগবো, তাও বইকে কমু যায় আমি তো তাও রাগ করে যা থাইকে আইছি। তো গাইস আমি কিন্তু গরমের জ্বালায় লং প্যান্ট টান দিয়ে খুলে লাইছি। একটা বস্তু চিন্তা করেন, এত দামি গাড়ি তাও গাড়ির মধ্যে এসি নাই, বাড়াও দিমুনি আজকে ভালো করে তোমার। এই গাড়িতে গরমের যেরকম অবস্থা, খালি লং প্যান্ট না, আমার আইডি প্যান্টও মন গায়ে খোলা লাগবো কতক্ষণ পরে, শাল আর এত গরমের গরম। তো গাইস আমার মতন বোধাই কাম জানি কেউ করেন না, বইরাতে নাড়াই করে জানি গুয়াহাটি যান না, বুঝছেন। আমি কিন্তু বইরাতে নাড়াই করে গুয়াহাটি গেতাইছি, বউ গেছে বাপের বাড়ি, আমি গেতাইছি গুয়াহাটি। তো গাইস শালা গাড়িওয়ালা এত জায়গা জায়গা বুঝছেন না, জালুকবাড়ি ব্রিজের উপরে এনে নামা দিছে, এখন ব্রিজের নিচে গেতাইছি আমরা আইডে আইডে। আর গাইস বিশেষ করে আমি কিন্তু একলা না, আমার হাতে আরো তিনজন আছে। দূর শালা প্রচুর পরিমাণ পেট চাপাইছে রে। তো গাইস ফাইনালি আমার পেট সাফ করা গেছে গা। এই হারামজাদারা দেখেন আমাকে পাশে ফালা থেকে গেছে, আমি গুয়াহাটির অলি গলি চিনি না, দেহ আমাকে থেকে গেছে। ওই স্যাররা, ওই খারাপ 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 খারাপ। ওরে বাপ রে বাপ, গুয়াহাটির ঘর এরকম টাইপের করে বানায়, আমি তো আগে জানি না। হ্যাঁ এই ঘরটা তো খুবই ভালো লাগছে, হ্যাঁ আমার কাছে খুবই ভালো লাগছে। তো গাইস গুয়াহাটির ঘরটা দেখেন কিরকম মজা লাগছে বুঝছেন। তো গাইস আজকে সে দিশা পাইলাম গুয়াহাটিতে এত সুন্দর সুন্দর ঘর, এই জন্য তো গ্রামের বলান খালি গুয়াহাটি গুয়াহাটি করে বুঝছেন। আমি আইসা বললাম গুয়াহাটি, এবার বাড়তেই যাম। হ্যাঁ হ্যাঁ গাইস এই যে দেখেন কত বড় দত, বাপ রে বাপ এত বড় দত আমার লাইভে দেখি নাই। দেখেন এই যে গুয়াহাটিতে কত বড় দত, এই দত দেখুন গেলা জ্বলায় আমার বিশ্বাস সারা গুয়াহাটি জুড়ে আলো হয় বুঝছেন না। আর এত বড় দত গুয়াহাটিতে লাগবে, গুয়াহাটি হচ্ছে টাউন। এরকম একটা দত যদি আঙ্গুর গ্রামে লাগান হলাম নি, আঙ্গুর সারা গ্রাম জুড়ে আলো গেল নাকি, আঙ্গুর গ্রামে কোনো কারণে টেনশনই আসলো না। দত দেখতে দেখতে একদম পাশে পড়ে গেছে, কৌছে গুয়াহাটিতে আমি আরা যাম, আমার বাপের জন্মে গুয়াহাটি আসি নাই, যেরকম গুয়াহাটিতে অলি গলি কৌছে গুয়াহাটিতে রাস্তাঘাট আমি চিনি না। হ্যাঁ কৌছে শালারা কোনে গেল যাই গিয়া, তাও শালা গ্রামে যাইরা কওয়ার মধ্যে গুয়াহাটিতে আমি মেলা বড় দত দেখাতে আইছি। শালা দতের বগলে যাইরা একটা সেলফি নিয়ে আনলে সে গ্রামের মাসে বিশ্বাস করলো না, এত গ্রামের মাসে বিশ্বাস। এটা আবার কোন বোধাই বানাইছে, দেওসে মাসে কাঁচ লাগা থুয়ে দেয় জানলা দরজার মধ্যে, আরো কাঁচ লাগা থুয়ে দিয়েছে মিশালের দোকানে। যাই গিয়া অগর গাড়ি অগর ব্যাপার, আমি এখান থেকে চলে যাই। এই যে ব্রিজের তল দিয়ে আমি এখন গেতাইছি বুঝছেন না, হোটেলে যাবো ভাত খাইবেন নাকি। শালা হোটেলের ভাত গোনা যে কিরমই মজা হবো আল্লাহ জানে। ওরে বাপ রে বাপ, এটা ফাটা কোম্পানির দোকান না, শালা পকেটে টাকা থাকলে দুইটা ফাটা কোম্পানি প্যান কিনে নিয়ে গেলাম নি। তাড়াতাড়ি অগর পাশে পাশে যাই, আমি পাশে করে যাম হোটেলে ভাত খাবেন নি, একদম জিভে একেবারে পাক পারতাছি। শালা মাংস ভাত কত না জানি সাথে। শালা গুয়াহাটিতে এত বীরের বীর, গাড়ি ঘোড়া জ্বালায় আড়াই জানা, কসে আমার গ্রাম অঞ্চলে মানুষের জ্বালায় আড়া জানা, আর এখানে দেখি গাড়ি ঘোড়ার জ্বালায় আড়া জানা। আইরো মা আইরো মা, শালা সুইচ দেওয়ার লগে লগে একদম পকত করে পানি বাড়াই রে। শালা হোটেলের কর্মচারী গুলো একদম যাই রে, হ্যাঁ মোটরের পাইপে আরে পুরো স্পিড দিয়ে থাকে। শালা রাইডি কো সাবান থনাই রে আত্মুখ দুমুখ কসে। হ্যাঁ তো গাইস আমার অলরেডি আত্মুখ দেওয়া গেল, এখন রুমাল দিয়ে আমি মুইসা টুইসা নিলাম বুঝছেন না, এক খাবারে চকচক হয়ে নিলাম। তো এখন ভিতরে যাবো বসে পড়ি। এই হারামজাদারা তো বাদ দিতে দেরি করে কে, কসে মেজাজটা গরম হবো না নাই নগদ লাগছে আমার খিদে, একটু তাড়াতাড়ি দিলি খাহারি। হ্যাঁ হ্যাঁ এই যাই গেছে গা বুঝছেন না। ওরে বাপ রে বাপ, পাপড়ও দিছে, আবার দেখি লেবু দিছে, আবার দেখি শালা পেঁয়াজও দিছে। আহা শালা মাংস ভাত খুবই স্বাদ রে, শালা খাওয়া একদম মজা পাইলাম রে। আরে তো গাইস অলরেডি আমার খাওয়া দাওয়া গেছে গা, বাইরে এসে এরা দেখি যে আমার দোস্ত বুঝছেন, এই দোস্ত দেন কথা আনে দিবা বাই করে দিয়েছে, দোস্ত আপনার খিদা লাগছে নাকি? শালা খাওয়া দাওয়া একদম ওভার হয়ে গেছে রে, মনটাই কইতেছি একটা 7 মাসের ডেলিভারি হয়েছি আমি বুঝছেন না, এরকম উসপিস উসপিস ঠেকতেছি শালা কোনে যাই কি সমাচার, শালা খাওয়ার মতন খাইছি, খুবই ভালো লাগছে রে খায়।
কিন্তু গাইস এই গুয়াহাটিতে এসে একটা বস্তু বুঝলাম বুঝছেন, এই গুয়াহাটিতে এত বড় বড় বিল্ডিং, কিন্তু গুয়াহাটির সেরি করে কাপড় গোনা না, একদমই ছোট ছোট। তো গাইস আবারও এলাম জালুকবাড়ি ব্রিজের তলে। এই জালুকবাড়ি ব্রিজের তলে এসে একটা বস্তু দেখে আমার খুবই খারাপ লাগছে বুঝছেন, কোন মিস্ত্রিকে যে কামটা ঠিকা দিয়েছিল, কাম তো সুদা নিহারে নাই, শালা বেহা করে থেকে গেছে ব্রিজটা। তো গাইস ভালো থাকেন, সুস্থ থাকেন, পরের ভিডিওতে দেখা হবো। আজকের মতন এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে দয়া করে কিন্তু একটা শেয়ার মারবেন।